সম্মানীয় পূজনীয় মহারাজজি, মাতৃমন্দির জয়রামবাটির স্বামী অমৃত পূর্ণানন্দজি মহারাজ আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা তার আশীর্বাণী শুনব, তার অনুপ্রেরণাদায়ী বক্তব্য শুনব, জীবনের মূল্যবোধের কথা শুনব এবং সেই অনুষ্ঠানটি কিছুক্ষণের মধ্যেই আমরা শুনতে পাব ডক্টর বশিষ্ঠ সেনের গড়বেতার গড়দরজাস্থিত বাড়িতে, যেখানে স্বয়ং মায়ের পদধূলি পড়েছিল এবং যেখানে এসেছিলেন স্বামী সারদানন্দজি। এবং সেই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। এই সুযোগ আপনারা গ্রহণ করতে পারেন বিষ্ণুপুরবাসী হিসাবে।
ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
মেন রোড হয়ে চলো, মেন রোড হয়ে চলো,
তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, জ্বলছে হৃদে অনুক্ষণ, জ্বলছে হৃদে অনুক্ষণ। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙাই ডিঙে চালাই আবার সে কোন জন, ড্যাং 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 ডাঙাই ডিঙে চালাই আবার সে কোন জন। কুবির বলে শুন শুন শুন, কুবির বলে শুন শুন শুন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ।
সোজা যাবে, সোজা, বুঝলে? সোজা, মেন রোড, মেন রোড, সোজা সোজা।
তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। গান গেয়ে যাবে তো?
গাড়িটা ঢুকবে দিক দিয়ে তো।